Hello everyone, welcome to my channel. ঝাড়ফুঁকে সবাইকে স্বাগতম। আজকের তাবিজটা হয়েছে গিয়া আপনার বশীকরণ তাবিজ। তো খারাপই বশীকরণ, ঠিক আছে? যদি নারীর যৌবনের কি খিদা মেটানোর তাবিজ আর কি বলতে পারেন কথা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। এবার কাজ করতে আসি, কাজটা আপনি নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, সেমভাবেই নকশা তৈরি করবেন ওই ব্যক্তির কাপড়ের উপরে অথবা হচ্ছে গিয়া ভোজ ভাতের উপরে, দুই জায়গার ভিতরে অঙ্কন করতে পারবেন, ঠিক আছে? তো এইরকম আপনি তিনটা তাবিজ অঙ্কন করবেন, লিখবেন হচ্ছে জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, পেঁচার চোখ একসাথে মিশিয়ে মিশিয়ে তৈরি করবেন। কালি তৈরি করে কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো লিখে আপনি করবেন কি, লিখবেন যে কোনো সোম, তারপর বুধ, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন লিখবেন। লিখে আপনি ওই যে রানী যে জায়গা নাম, ওই জায়গায় হচ্ছে ওই ব্যক্তির নাম, তার বাবার নাম, তার নিচে আপনার নাম দিবেন, দিয়ে লিখবেন, ঠিক আছে? লেখা হয়ে গেলে ওই তাবিজটা একটা হয়েছে কি আপনার সাথে রাখবেন, একটা হয়েছে কি আপনি এই যে ব্যক্তি আছে সে যদি আপনার আশেপাশের হয় তাহলে ওই তাবিজটা তারা শোয়াইবেন বা তার যে কোনো কিছুতে তাবিজ শোয়াইয়া ওটা খাওয়াইবেন, খাওয়ানোর পরে তাবিজটা নদীতে ফেলে দিবেন, ঠিক আছে? বড় নদীতে ফেলে দিবেন। আর একটা তাবিজ হয়েছে কি আপনি যে কোনো এই পুরাতন এই শিশুদের গোরস্থান আছে যেটা, মানে এখানে শুধু নাবালক শিশু এই কবর দেওয়া হয়, ওই রকম যদি স্থান কোথাও খুঁজে পান, ওই রকম স্থানে নিয়ে আপনি তাবিজটা পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে সে বিবাহিত হোক অবিবাহিত হোক, যে নারী হোক, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাবে এবং আপনার এই বিছানায় আসতে সে বাধ্য, ঠিক আছে? কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরে বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই গ্যারান্টি সহকারে দিয়ে করে দিতে পারবো, ঠিক আছে? আর যদি কোনো জানা বা বোঝাতে হয় যোগাযোগ করবেন, আর চ্যানেলটা এই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।